নমস্কার, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ IMTIAZ AHAMAD। আমি আপনার হাইকোর্ট এবং অনারেবল সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি এবং department of justice pro bono legal সার্ভিসেসে আমি একজন প্যানেল লয়ার। যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, যারা সত্যিকার একটুখানি আইনের জন্য মানুষের কাছে দরজায় দরজায়, প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে বিভিন্ন জায়গায় ঘোরে, কিন্তু তারা বিচার সেইভাবে পায় না। আমার এইটাই শামীম ভাইয়ের এই নিউজ চ্যানেলের মারফত সমস্ত আমাদের সমাজে সমস্ত শ্রেণীর মানুষকে আমার এইটাই অনুরোধ রইল, যদি তারা যদি সেইভাবে তারা তাদের মতো করে যদি আইনি তাদের প্রোটেকশান বা আইনি দরকারের জন্য আমাকে প্রয়োজন মনে হয়, তাহলে আমার এই সারাফ হাউসের চেম্বারে আসতে পারে। যারা সমাজে উইকার সেকশনের মধ্যে পড়ে, মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের অনেক রকম আইনি দিক দিয়ে তাদের অনেক রকম সমস্যা হয়ে থাকে। তো সেই সমস্যা সমাধানের জন্য তারা যদি নিয়ে আসে, আমি ডেফিনেটলি তাদের ব্যবস্থা করব, বা আইনি প্রোটেকশান যেটা দিতে হয় বা আইনি যেটা সুবিধা দিতে হয় সেটা আমি দিতে পারবো বা দেব। এবং সেইভাবে আমাকে গভর্নমেন্ট থেকেও এন্ডোর্স করা আছে এবং department of justice, government of ইন্ডিয়ার ministry of law and justice, সেইখান থেকে যেখান থেকে আমি প্যানেলাইজ হয়ে আছি সেখান থেকেও আমাকে সরকারভাবে সেইভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে।
কীভাবে যোগাযোগ করবেন আপনার সঙ্গে?
আমার সঙ্গে যোগাযোগের জন্য আমার সহকারী একজন আছেন, মানে যাকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমার দুজন আছেন, একজন অফিস অ্যাসিস্ট্যান্ট এবং একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যিনি আছেন কিরণ, তার ডাকনাম, আর অফিস অ্যাসিস্ট্যান্ট আছেন সন্দীপ। তাদের ফোন নাম্বারও আমি দিয়ে দেবো এই নিউজ চ্যানেলের মারফত। তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তারা রীতিমতো অ্যাপয়েন্টমেন্ট এ করে আমার সঙ্গে ফিক্স আপ করবে এবং আমার চেম্বারে আসবে, আমি যথাসাধ্য সেইভাবে চেষ্টা করতে পারি তাদের বিরুদ্ধে।
আপনি মূলত কী কী কেস করেন?
আমি বেসিক্যালি সমস্ত দিক দিয়ে ক্রিমিনাল, সিভিল এবং সার্ভিস ম্যাটার এই সমস্ত দিক থেকেই আমি পারদর্শিতা এ হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ক্রিমিনাল মামলাতে আমি খুবই পারদর্শী। আমার বাবাও, মানে আমার আব্বা, তিনিও ছিলেন পুলিশ বিভাগের একজন উচ্চ আধিকারিক, প্রাক্তন একজন মহকুমা পুলিশ আধিকারিক সৈয়দ রফিক আহমেদ। বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় উনি বিভিন্ন পদমর্যাদায় কর্মরত ছিলেন। তো তার কাছে ওই আমাদের ক্রিমিনাল মামলার বিভিন্ন রকম আইনি শিক্ষা আমার এই পেশায় আসার আগে থেকেই আমি খুবই পারদর্শিতা লাভ করেছি ওনার কাছ থেকে। এবং ক্রিমিনাল মামলাতে আমি যথেষ্ট পারদর্শী, এবং তার সঙ্গে সিভিল মামলা, তার সঙ্গে আমাদের বিভিন্ন রকম ফ্যামিলি ডিসপিউট যেগুলো হয় সেইগুলো, এবং বাচ্চাদের সমস্ত কাস্টাডির মামলা, অ্যালিমনি, মেনটেনেন্স কেস, এবং সরকারি যেসব আমাদের মামলাগুলো চাকরিজীবীদের ক্ষেত্রে সার্ভিস ম্যাটার, যেমন ক্যাট, স্যাট, লেবার ট্রাইব্যুনাল, এই সমস্ত মামলায় আমি খুব গুরুত্ব সহকারে দেখি।
আপনার নাম?
আমার পুরো নাম হচ্ছে সৈয়দ ইমতিয়াজ আহমেদ। আমার কলকাতাতেই আমি নিবাসী এবং কলকাতায় আমি বাড়ি, কিন্তু আমি বর্ধমান জেলার মানুষ।